অবাক ব্যাপার, বাংলাদেশেই প্রথম বইয়ের সাথে শিক্ষক ফ্রি। প্রিয় অভিভাবক এবং শিক্ষার্থীরা, ভাবছেন কি? সম্মানিত শিক্ষকরা এখন বইয়ের প্রতিটা পাতায় পাতায়। এখন শুধু বইয়ের পাতা নয়, শেখাবেন আমাদের সম্মানিত শিক্ষকরাও একই সাথে। বাঁচান সময়, বাঁচান খরচ। শিক্ষক আছেন রাত হোক, দিন হোক কিংবা ভোর, যে কোনো সময় আপনার সাথে। প্রযুক্তির ছোঁয়ায় বই এখন কথা বলে, জীবন্ত বই। আর বইয়ের প্রতিটা পাতায় পাতায় সম্মানিত শিক্ষকবৃন্দ। এসএসসি শিক্ষার্থীদের জন্য Technique Easy Education নিয়ে এসেছে এমন একটা বই যেটি বাংলাদেশে প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই। প্রশ্ন বেশি কঠিন, মাথায় ঢুকছে না, শুধু কিউআর কোড স্ক্যান করলে পেয়ে যাবেন ভিডিও সমাধান। বইগুলোতে সৃজনশীল প্রশ্নের সঙ্গে সমাধানও আছে। আর এই সৃজনশীল প্রশ্নের সমাধান বুঝতে যদি সমস্যা হয়, তাহলে এই কিউআর কোডটি স্ক্যান করলেই একজন সম্মানিত শিক্ষক এসে আপনাকে বুঝিয়ে দেবেন এবং পুরা বিষয়টা সহজ হয়ে যাবে আপনার কাছে। আর ঠিক এমন করেই যে কোনো প্রশ্নের ভিডিও সমাধানের মাধ্যমে আপনার মাথায় একদম গেঁথে যাবে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কিউআর কোড স্ক্যান করে আপনি অনলাইনেই পরীক্ষাও দিতে পারবেন। সাফল্যের দৌড়ে আর নয় পিছিয়ে থাকা, এখন প্রস্তুতি হোক আরও স্মার্ট। Technique Easy Education এর এক সেট বই যদি আপনার হাতে থাকে, তাহলে বাসায় এক্সট্রা করে টিচার লাগবে না। একই সঙ্গে লাগবে না কোনো নোট কিংবা শিট পেপার। প্রতিটা লেসনের সঙ্গে পূর্ণাঙ্গ ভিডিও থাকায় এখন আপনার প্রস্তুতি হবে আরো সহজ, সুন্দর এবং সম্ভাবনাময়। তাই তো বলছি, এটি শুধু সাধারণ একটা বই না, এটি আপনার 24 ঘন্টার একজন গৃহশিক্ষক। প্রত্যেকটা বইয়ের প্রতিটা টপিকের জন্য থাকছে আলাদা আলাদা ভিডিও, আর সেটা দেখা খুবই সহজ, শুধুমাত্র কিউআর কোডটা স্ক্যান করতে হবে। 1000টারও বেশি কিউআর কোড রয়েছে, তার মানে প্রত্যেকটা টপিকের জন্য আলাদা আলাদা কিউআর কোড রয়েছে, যেটা আপনার জন্য একেবারে ফ্রি। আর যাদের ভবিষ্যৎ নিয়ে অনেক সুন্দর পরিকল্পনা, চান অনেক বড় হতে, চান 100-তে 100 পেতে, তাদের জন্য এই বইটা রোড টু মিশন 100 Suggestion বই এবং সমাধান। আর যারা তুলনামূলক একটু দুর্বল, তাদের জন্য road to mission cyclone suggestions, মানে কম পড়েন কিন্তু ভালো মতো পড়েন, সংক্ষিপ্ত প্রশ্নের Suggestion অ্যান্ড সমাধান, টাইপ ভিত্তিক 500টি এমসিকিউ Suggestion অ্যান্ড সমাধান, বেসিক প্লাস অধ্যায় ভিত্তিক পাঠ্য বইয়ের সমাধান, সেই সাথে থাকছে বিগত বছরগুলোর বোর্ড প্রশ্নের একদম নির্ভুল সমাধান। তাই আর দেরি না করে এক্ষুনি অর্ডার করুন Technique Easy Education এর এক সেট বই। আর এই বইগুলো সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা ইনবক্স করুন। চাইলে আপনি স্ক্রলে দেখানো ওয়েবসাইটও ভিজিট করতে পারেন আর অর্ডার করতে পারেন সেখান থেকেও।